বিষ আছে ভালো না। ওরে চার মুড়া দিয়ে চারদিকে জায়গা।
তাবাসসুম।
আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। জাম পেকে গেছে, আমরা এখন জাম গাছের নিচে আসছি জামের ভর্তা মাখানোর জন্য। জাম পারবো, তারপরে ভর্তা মাখাবো।
তো আপনারা সাথেই থাকুন। এখন আমাদের চেলাগুন গাছে উঠবে আর পাকা পাকা জাম ওগুলা পারবে, অনেক জাম পাকছে।
দেখো খালা,
তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, তো সাথেই থাকুন। এক দুই তিন চার পাঁচ ছয়,
আজকে আমাদের
পরশু দিন আমরা পাইরা নাই।
কতগুলি? আচ্ছা নিচে পড়ছে নি, এগুলো আগে টুকাই। কোথায় মাছ আছে? এটা এটার মধ্যে বেশি যখন মাছ পায় না তখন পানির মধ্যে দিয়ে জিলে রাখে, বুঝছো? যাও দিকে যাও, আসো আসো আসো, জাম পড়ো মা। তাবাসুম নিচের গুলি টুকাও।
বিষ আছে ভালো না। হুম,
জাকি দিছে, জাকি দিছে,
না।
একটা পড়ছে। জি বিসমিল্লাহ। হুম হুম মাশাআল্লাহ। ওই পিতি জাম হিসেবে তো ভালো মিষ্টি। ওই কি করস তুই? তোরা আমরা ঠেলে ঠেলে উঠাই দিই।
এই যে এই যে হুম, একেবারে ওরে চার মুড়া দিয়ে চারদিকে জায়গা, এদিকে পড়ে
ওই তো তাকে দিস না বুঝাই।
রাখি দিস না, রাখি দিলে এই হয়ে যায়।
এমনি এমনি হলাম তাহলে কি
তাবো দে, তাবো দে, সবাই দে।
ভাঙ্গেলা।
ইস,
এই দরকার জাম পাইছি
জাম গাছের ডাল এরকমই থাকে, মটকা থাকে, ভেঙে যায়।
ভালো করে পাশে বেশি
দেখ মার
জঙ্গলের দিকে যাইস না কেউ, বুঝছো? চারিদিকে পানি তো, সাপ টাপ যায় থাকবো। যাকে দিছে না অনেক পড়ছে,
কলা গাছে
আমার স্কুল দুইটা কামড় দিচ্ছে পাই দিচ্ছে।
নৌকা ধরছি যে মাসে নৌকায় দে।
বড় বড়
কমার আছে কিন্তু কোন
মধ্যে
পানিতে কে রাইতে চাইলো
হ্যাঁ পানি ও গাছটা অনেক জাম ধরছে।
কলা পাতা।
ছোট দিকে কোথায় গেছে জাম কালার।
কালারটা সুন্দর। আচ্ছা পানি ফেলাই দিম, কেউ কোনো দরকার? এটা বিশুদ্ধ পানি নিয়েছিলাম। চারপাশে বর্ষার,
রাত বেলা
ওই
সবাই হাত ধুয়ে নাও, সবাই হাত দাও,
হাত দাও সব
সবাই কোনো আর কোনো জায়গায় ই করবি না।
বেলাম না দিয়ে
কেউ আর ময়লা বাড়াইবে না।
ক্যামেরা তোরা ভালো করলি দেখতে। আয় আয় সারা সারা
হুম, এটাতে মাখামো না কি জানছি, এত দূরাইছি, এর মধ্যে মাখাবি।
পাটা বইতে আনো নাই।
একটা কিছু আনি নাই দেখতে এটা নিউ জিনিস ভালোই শক্তি আছে।
এই জায়গায় সারাদিন থাকলেও মন চাইব না বাসায় যাই, কারণ অনেক সুন্দর।
বাঘ একটা ছাড়া বাঘ। এই পাশেও আগে আসতাম, কিন্তু এখন পানি দেখে নৌকা আসতে হয়। তারা ওইদিকে জামগুলো সুন্দর করে ভেঙে নিচ্ছে, আর আমি এ পাশের পরিবেশটা দেখাতে আসলাম। আর এইখানে না হলেও ছয় সাতটা জাম গাছ আছে, যেরকম এই যে একটা, আর হচ্ছে ওই যে ওরা যে বসে রয়েছে ওই গাছের থেকে জাম পাড়া হয়েছে, আর ওই পাশে আছে অনেকগুলা। তো আমাদের যা দরকার তাই আমরা পেরে নিছি, আমাদের তো বেশি দরকার না। আর দুপুর হয়ে গেছে, এই সময়টা একদম পারফেক্ট ভর্তা খাওয়ার জন্য।
এই জাম কবে খাইছি? এই যে রস
পিঙ্ক কালার।
অনেক দৌড়াইছি, সব প্যাকেট করে নিয়ে হাল লাগছে।
কি মাখা খাম দাও, তাই নাকি?
সুন্দর একটা কালার।
কেলা গাছেরই কলা গাছের পাতা
কলা গাছেরই কলা গাছের পাতা, কলা গাছ তোকে একদিন ভর্তা বানিয়ে দিতে হবে।
এই খাচ্ছে দিদি কলা গেছে ওই যে ই রে, হ্যাঁ ভিতরে ওই যে
তুই কি উল্টায় থেকে লবণ খেতে? হুম, ওটা দে মাখাইলে একদিন, তেঁতুল দিয়ে মাখাই দিন একদিন।
খাই নাই।
যা
ওটা খাইতে মজা।
ঝাল কি সবগুলি কি দিব?
দাও সবটি।
না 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 দিও না।
ওই জাল না খাইলে সবটি দিবে তা না, একদিন নাহলে মজা হইব না।
আচ্ছা দেখি কয়টা মরিচ আছে দেখি। আচ্ছা দে, পরিমাণ মতো দে।
মনে দিলে এটা খাবি,
হ্যাঁ এটা ভালো হয়, কথা ঠিক আছে। বেশি জাল হইলে তো খাওয়া যাবে না।
এটা লাগবে তা নেই।
হুম না শেষ।
হ্যাঁ
আমার এত ভালো লাগতেছে বুঝছো। আবার তো নৌকায় তিন চার খেপ নেওয়ার লাগবো তোর।
আমি নিম অগর দিম অর্ধেক রাস্তায় যে হালাই তোমার দিম সব
দুপুর আছে সব দিবি ডুবাই, পানি অল্প।
ডুবাই দিম
আল্লাহ
ডুবলে ডুবলাম।
হুম আইসি স্যার
আমি রাজা।
আমার লবণ ছিটা দিল।
এই খাইবো এই জাল না বুঝছো, এই কানবো নানি নাম ইয়াতাইবো
কার এই যে রে
আমার জলের চিপে দলে, তাই না?
আরো জাল দিবি
কত সুন্দর হয়নি।
কিরে
দুই হাত পাতো জুল পরে খাও।
আগে দিয়ে দাও।
মরিচ
হাট চুপ আছে।
আয় দাও আসুন।
ধন্যবাদ। নৌকা যাচ্ছে।
আই ইয়াসিন নে, ও তো নৌকায় যাবো বারবার।
আমাকে মরিচ দাও।
নে তা বলছেন নে,
হুম
আইন থেকে নিয়ে খাইস পারে।
হ্যাঁ হুম হ্যাঁ ওই যে সব মুড়ি
আর না
আর সবাই
হ্যালো,
মরিচ মরিচ করস না।
হুম, জাম খালে গাছ উঠবো, পেতে জাম না।
তুই এমনি খাই খাবে যেমনি তোরা পোলা এবার জীবন
বলছি আগু করতে আছে।
গাছ থেকে জাম পেলাম, পায়রা খাইলাম।
ওই যে এই গাছটা
আমার কাকে খাচ্ছিস?
খালা অলরেডি কি হচ্ছে
মারাত্মক গান দিতে পার দিছে।
জানি, হলো কি মনে হয়েছে গা,
হুম
ওই ঠিকই কইছে, আমরা তো ভাবছিলাম অন্য কিছু পুরাই মনে হয়েছে।
হুম
আমি ভাবছি ব্যথা হয়েছে।
আমি খাম।
হ্যাঁ, খুব মজা। পানি সেচে সেচে অনেক খা। এই তো আমাদের পুষ্টিকর জিনিস। ও লাগে কালার মিশে আপাত এক হাত পাত, তাহলে সুন্দর চমক দেবার পারবি।
সবাই যে কাগজে নিবি বোকাই যে এমনি পেপার
এক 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 হাত পাত,
লেও।
এমনি এমনি নিলে আমি সুন্দর করে মুড়ির মতন খেতে
এটাই আসল মজা।
আমি দুই হাতে নি মামা পুড়ে
পারবো।
চমক দে, চমক দে।
দেবো।
ডাল পাতলা ডালটা মজা। তুই আবার এটা মধ্যে নিবি? ও আহ অস্থির।
আমাকে একটু দাও, আমার দিস.
হুম, আর খেলবো না, আবার বানাই দিম নে।
আমার আগে খাইয়া লাইলো এখানে খেলাম না,
দাও না।
দাঁড়া খাইছে না, সাত সাত
আবার নৌকা আসতে লাগছে। আল্লাহ হাফেজ আজকের মতো।
আবার তুই।